ভাই এভরিওয়ান, কী অবস্থা সবার? ছিলাম হচ্ছে রফিক মামার দোকানে, একটু চা খাইলাম। এখন হচ্ছে বের হইছি, একটু কাজিন আসছে, ওর সাথে হচ্ছে দেখা করব। আর এইটা হচ্ছে Gournadi stand, Gournadi bus stand. আর এখান থেকে ডানে হচ্ছে একটা রাস্তা গেছে, ওটা হচ্ছে থানার দিকে গেছে এবং Gournadi বন্দরের দিকে গেছে। এই সাইডে হচ্ছে Gournadi উপজেলাও যায় এই রাস্তাটা দিয়ে। আর হচ্ছে বামের দিকে একটা রাস্তা গেছে, এটা এই রাস্তাটাও সুন্দর মোটামুটি। এই রাস্তা দিয়েও ভিতরে একসময় আপনাদেরকে নিয়ে যাবো। আর এগুলো হচ্ছে কোচ কাউন্টার। এই সময়গুলো হচ্ছে বিশেষ করে খুবই জ্যাম পড়ে, যেমন কতটুকু আগে হচ্ছে যে প্রচুর পরিমাণে জ্যাম লেগেছিল। ওরা কি করছে, উল্টাপাল্টা গাড়ি এদিক ওদিক যে যার মতো ঢুকায়া সবসময় হচ্ছে যে একটা একটু সাইড করে কিন্তু রাখতে পারে, কিন্তু ওরা হচ্ছে কোনো ওই সে নাই। আচ্ছা, এই সাইডে যে বাম সাইডে হচ্ছে Gournadi কলেজ এবং বিশ্ববিদ্যালয়, যেটা এটা হচ্ছে কলেজের গেট। আর এই ব্রিজটা হচ্ছে যে গয়নাঘাটের ব্রিজ, এবং এটার পাশ দিয়েই হচ্ছে এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা হচ্ছে অনেক দূর যাওয়া যায়। এই রাস্তাটা দিয়ে হচ্ছে অনেক দিকে যাওয়া যায়, যেমন চাষি যাই আমরা প্রায় প্রায় হচ্ছে ওখানে একটা দুধ চা পাওয়া যায় এবং খুবই ভালো হয় দুধ চাটা, তো সেটা খাওয়ার জন্য যাওয়া হয়। এবং ওখান দিয়ে ভিতরেও কিছু জায়গা আছে যেগুলো হচ্ছে যে খুবই সুন্দর। নেক্সট হচ্ছে ওদিকে যাওয়া হইলে ওই প্লেসগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, তো যেটা বলতেছিলাম, এখন হচ্ছে যাব কাজিনের সাথে হচ্ছে দেখা করতে। ওর হচ্ছে গিয়ে বিয়ে, আজকে হচ্ছে ওর এঙ্গেজমেন্ট, মানে আংটি বদল। তো মাগরিব বাদ মনে হয় যে আংটি বদলের সময় রাখছে আর কি, আসরের পরে মনে হয় আসরের নামাজ পড়া সবাই হচ্ছে রওনা দিবে।
তো আসছে, কালকে রাতেই আসছে। তো আসতে আসতে ওর হচ্ছে অনেক রাত হয়েছে, তো যে জন্য আমি যাই নাই। তো আমার সকালেও ফোন দিছিল যাওয়ার জন্য, হয়তো কোনো কাজ আছে, তো আগে যাব, যা হচ্ছে ওর সাথে দেখা করব, কি পরিস্থিতি সব কিছু জানবো, তারপর হয়তো আবার বাসায় আইসা গোসল টোসল কইরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া কইরা তারপরে হয়তো আবার যাবো ওর বিয়েতে। বন্দরে যাওয়ার হচ্ছে আরও কয়েকটা রাস্তা আছে। অনেক সময় হচ্ছে হাটের দিনে ওই সাইডে অনেক ই হয়, যে কারণে হচ্ছে অন্য সাইড দেওয়া ওয়ে আছে দুইটা, ওই সাইড দেওয়া হচ্ছে যে যাওয়া যায়। যেমন এই একটা রাস্তা, এটা দিয়েও হচ্ছে বন্দরের দিকে যাওয়া যায়, ঠিক আছে। আর এই সাইডে একটা রাস্তা গেছে, এটাও একটা গ্রামের দিকে গেছে, খুবই সুন্দর। এটা রাজিহার এই গ্রামটার নাম। ওইদিকে ভিতরে আরও আছে, আসলে নাম মনে থাকে না আর কি, নামটা হচ্ছে ভুলা যায়। আর এখন হচ্ছে এইখানে হচ্ছে এই যে ময়লাগুলো ফেলানো হইতেছে, আর এই জায়গায় সব সময় অল টাইম আগুন জ্বলতেই আছে। মাঝে মাঝে তো হচ্ছে ধোঁয়ায় কিছু দেখা যায় না, মনে হয় যেন কুয়াশা পড়ে আছে এরকম অবস্থা। আর এই সামনে হচ্ছে এইখানে হচ্ছে এই বাম সাইডের highway থানা, এটা হচ্ছে highway থানার রাস্তা। অল্প একটু ভিতরে গেলেই হচ্ছে highway থানা। আগে কিন্তু highway থানাটা একদম Gournadi সেন্টারে ছিল, মানে স্ট্যান্ডের উপরে ছিল। কোন জায়গাটায় ছিল এটা হচ্ছে আপনাদের নেক্সটে দেখাবো না আমার মনে থাকলে। তো পরে হচ্ছে এইখানে শিফট করা হয়েছে থানাটা। দুই সাইডে হচ্ছে রাস্তা বাড়াইছে, আর দোনো পাশে হচ্ছে গাছ ছিল, পুরো যত রাস্তা বের মানে বাড়াইছে, যতগুলো রাস্তা মানে যে পর্যন্ত বাড়াইছে প্রত্যেক সাইডেই হচ্ছে যে খুবই বড় বড় গাছ ছিল। আমি মনে হয় আমার আগের গোপ্রোতে হয়তো সেই ভিডিও থাকতে পারে, তো এক সময় ওটা দেখাবো না আপনাদের, দেখলে আপনারা নাও চিনতে পারেন যে বলবেন এটা কোন রাস্তা এরকম। কারণ আমি নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই আসলে যে কোন রাস্তা দিয়ে চালাইতেছি। মানে দুই পাশে এত বড় বড় গাছ ছিল এবং খুবই পুরাতনের আমলের গাছগুলো ছিল।
এটা হচ্ছে সদর কালপাড়া স্ট্যান্ড, এবং এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা কিন্তু আগে হচ্ছে মেইন রাস্তা ছিল, পরে হচ্ছে যে এটা হয়েছে। এবং এটা শুনছিলাম যে ফোর লাইন হওয়ারও কথা ছিল, তো এখন তো মনে হয় কবে হয় না হয় এটা আসলে ঠিক নাই, কারণ দেশের যে পরিস্থিতি এমনিতেই হচ্ছে যে সব কাজ বাজ মনে হয় সব জায়গার মানে সব জেলারই হয়তো কাজ বাজ অফ এখন। আহ মামাতো ভাই মনে হয় কল দিতেছে, আমি হয়তো অলরেডি চলে আসছি আসলে। তো এখন হচ্ছে যে কলটা ধরার দরকার নাই, সামনেই হচ্ছে যে স্ট্যান্ডে হচ্ছে ও আছে, এটার পরে স্ট্যান্ডে অলরেডি হচ্ছে বারোটা চৌচল্লিশ বেজে গেছে। আমি বের হইছি, আর আগেই বের হইছি, কিন্তু বের হয়ে আমার একটু কাজ ছিল, ওই কাজটা সারছি, সায়রা তারপর হচ্ছে ওর সাথে কন্ট্যাক্ট করলাম। তারপর হচ্ছে ও মনে হয় বাসায় আছে, আমরা যখন বলছিল তখন বলছিল যে বাসায় আছে, তাহলে হচ্ছে আগে ওরে বাসায় যাব, ওদের ওদের বাসায় গিয়ে আগে ওকে নিব, তারপর হয়তো ওরে নিয়ে ওর হয়তো কিছু কেনাকাটা আছে, তো ওই কেনাকাটাটা হয়তো করবে আমার নিয়ে, কারণ মাগরিবের পরে হচ্ছে গিয়ে অনুষ্ঠান, আমরা সবাই হচ্ছে আসরের পরেই রওনা দেব, রওনা দিয়ে যাব। অবশ্য বেশি দূরে না, কিন্তু যাইতে তো হবে। এখন হচ্ছে তো আইসা পড়ছি ওদের বাসার কাছে, যাই ওদের বাসায়, ওরে নিয়ে বের হই, তারপর কাজটা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।